নমস্কার বন্ধুরা, তোমার গলা বসে গেছে যে কিছু বলবো। তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তাড়াতাড়ি আমার লাইফটা জয়েন হয়ে যাও। এই মাটা কি বোকা, কৌটোর উপরে বসিয়ে দিয়েছি মোবাইল। তাড়াতাড়ি আমার লাইফটা জয়েন হয়ে যাওয়ার। আমার আওয়াজটা ঠিকঠাক শোনা যাচ্ছে? ঠিক আছে। মোবাইল
তুই খেয়েছিস?
মা না দিদি ধরে না, দিদি এখন খাচ্ছে, ছেড়ে দাও দিদিকে, ছেড়ে দাও, দিদি ব্যথা পাবে, ছেড়ে দাও। আসো দেখে যাও তো, হ্যালো বলে যাও তো। বাবা একটু হ্যালো বলতে পারো? হ্যালো হ্যালো, তুমি একটু হ্যালো বলে দাও। দাদা দাদা না, এটা হ্যালো, এটা কাটছে না, এটা ভিডিও হচ্ছে, ভিডিও। এটা কাটে কি, এটা ভিডিও হচ্ছে তো। হ্যালো, এটা হ্যালো বলে ডুডুন দিবি। প্যাম্পুটা খুলে দিই, দাঁড়াও। এটা তো প্যাম্পুটা হিসু হয়ে গেছে না, প্যাম্পু খুলতে হয় তো। শুভ সকাল বন্ধুরা, তাড়াতাড়ি আমার লাইফটা জয়েন হয়ে যাও। হ্যাঁ প্যান্ট পরো, প্যান্ট পরতে হয় বাবা। আবার গাড়ি নিয়ে যাবে, কি মুশকিল। শুভ সকাল বন্ধুরা, তাড়াতাড়ি আমার লাইফটা জয়েন হয়ে যাও। আমার লাইফটা অন হয়েছে কিনা কে জানে। যাও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তাড়াতাড়ি আমার লাইফটা জয়েন হয়ে যাও। অনেক কদিন পরে না, কালকে না পরশু দিন তো লাইভে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আমার ভয়েসটা কি ঠিক শোনা যাচ্ছে?
এই যে যা যা, তুই চেয়ার পাতা একটু কিছু আমি কি করবো?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আছি, আমিও আছি মোটামুটি, অল্প বেশি ভালো নেই, মোটামুটি ভালো আছি। তাড়াতাড়ি আমার লাইভটা জয়েন হয়ে যাও।
এখানে আসো, এখানে আসো, এখানে তাড়াতাড়ি তাড়াতাড়ি, এইগুলো মারা আছে, তাড়াতাড়ি আয়।
এমডি সোহন বাবু, এমডি সোহন বাবু ভালো? আচ্ছা, আমিও আছি মোটামুটি অল্প ভালো, এখনো পুরো সুস্থ, মানে পুরো শরীরটা ঠিক হয়নি।
ওদিক নিয়ে যা, ওদিক নিয়ে যা,
বাড়ি কোথায়? তুমি কি বিবাহিত? হ্যাঁ, এই যে বিবাহিত। হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে বনগাঁ।
কোথায় সরে যাও,
দূর দূর থাকবো না, এটা কি? আহ, প্রিয়াঙ্কা দাস, হাই হাই, কেমন আছো দিদি ভাই?
ওদিকে না।
বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে তো?
না তুই খা, খাও।
হ্যাঁ, কি দূর দূর থাকো না, আমি বুঝতে পারলাম না যে আপনি এটা কি বলছেন, মানে কি কি বলেছেন। বাবা হিসু
আবার ওই সাইকেল আনবি না কিন্তু, না হিসু করেছিস কি জানি।
বাবা হিসু হয়েছে? দেখি এক মিনিট। ওই গাড়িটা নিয়ে যাবা? হাই হাই, ওদিকে ছেলে দুষ্টুমি। ও মা, হ্যাঁ ভাই দুষ্টুমি করছে। বাইরে নিবি না বাবা, ওখানে রাখো। হ্যাঁ তো ঠিক আছে। তোমরা সবাই কেমন আছো? তাড়াতাড়ি আমার লাইফটা জয়েন হয়ে যাও। ওদিকে ছেলে দুষ্টুমি করছে, একদম চলে গেছে। বাইরে যায় না, বাইরে কিন্তু ভূত আছে। এই দেখে যাও আমার কাছে কি আছে। কি মুশকিল, এই যে ভিডিও করতে বসলেই এরকম সামনে। এবার ওই বাইরে কিন্তু সাপ আছে। এ লালু আয়, এই লালু আসছে, লালু।
কি দাদু তাতে কামড়াচ্ছে।
লালুর কথা বলেছি, দৌড় দিয়েছে। ওই যে বকছে আবার লালুকে। এই সারাদিন এরকম চিল্লাতে চিল্লাতে যাবে আমার। আহ প্রিয়াঙ্কা দাস, হাই, কেমন আছে দিদি ভাই? উত্তর দিলে না তো। তোমরা সবাই কেমন আছো তাড়াতাড়ি একটু কমেন্টে জানিও।
হ্যাঁ,
ও মা দিদি ব্যথা পাবে তো, ওদিকে নিয়ে যাও, ওদিকে ওদিকে, হ্যাঁ ওদিকে নিয়ে যাও, ওদিকে আটা ঘরে নিয়ে আয়, ঘরে নিয়ে আয় গাড়ি। ধুর দুষ্টুমি সে করে আর ধুর বল, যা যা নে, ভিডিও বানাতে বসে শান্তি নেই, যা। জল খাবি? জল খাবি? জল খাবি? চুন, ঠিক আছে চুন না তো তোমার চুন আছে তো চুন থাকবে না। হ্যালো, তোমরা তো কি করতেছিস? এই সারাদিন আমার এরকম চিল্লাতে চিল্লাতে যায়। এই হ্যালো, তুমি কেমন আছো তোমরা সবাই? হ্যালো বন্ধুরা, দেখছো আবার পিটায়, এ তো ভারী সমস্যা। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি আবার লাইভটা জয়েন হয়ে যাও। কি বলবো যে তার আগেই ছেলে দুষ্টুমি করছে, আর ছোট মানুষ থাকলে দুষ্টুমি তো করবে। তোমাদের বাড়িতে এরকম বিচ্ছু কার কার বাড়িতে আছে এরকম একজন স্যাম্পেল পিস? চালিয়ে দেখো, সরে যা, এখন বসেছি দরজা আটকাবে, সরে যা, সরে দিয়ে কোথায় যাবো?
তাড়াতাড়ি ভিজে দিয়েছে।
গরমে জামা পরিয়ে দিয়েছে, সকালবেলা জামাটা পুরো জল ফেলে ভিজিয়ে দিয়েছে,
থাক থাক।
সরে যা বলছে। তোমাদের বাড়িতে কি আছে এরকম বিচ্ছু? এই একজন থাকলে দশজন মানুষের সমান, দশজন মানুষের সমান কি তার দিয়েও বেশি, দশজন মানুষের মনে এরকম ঝামেলা হয় না, এত দশজন মানুষের মিলে এত ঝামেলা করতে পারে না।
হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি আমার লাইভটা জয়েন হয়ে যাও। আমার ভয়েসটা কি ঠিকঠাক শোনা যাচ্ছে? আমি তো তোমাদের বাড়ি বাড়ি কোথায়? হ্যালো দিদি, আমি তোমার জয়শ্রী, আমি তোমার নতুন বন্ধু হয়েছি। আচ্ছা প্লিজ আমার শর্ট ভিডিওটা আচ্ছা অবশ্যই দিদি ভাই, আমার নতুন বন্ধু হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি অবশ্যই তোমার আমার আমি দেখে রাখছি, আমি তোমার চ্যানেলে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। বৌদি তোমার গাল দুটো খুব সুন্দর। ভাই আমি আমার গাল দুটো আমি নিজেই কত সুন্দর, তুমি শুধু গালের প্রশংসা করছো। অনেক ধন্যবাদ এত সুন্দর কথা বলার জন্য। Like is done. ওকে দিদি ভাই, আমিও আমার লাইফটা শেষ হোক, তারপরে আমিও গিয়ে তোমার চ্যানেলে ভালোবাসা দিয়ে আসবো। অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য। আর আমার মতন যাদের, আমারও নতুন চ্যানেল, নতুন না মানে আমার চ্যানেলটা অনেকদিন হয়ে কিন্তু আমি ভিডিও ঠিকঠাক বানাই না, এক দেড় বছর হয়ে গেছে ঠিকঠাক ভিডিও বানাই না, ছাড়া হতো না। এখন মোটামুটি কন্টিনিউ ভিডিও ছাড়ি, কিন্তু আগে যখন ভেবেছিলাম যে চ্যানেলটা আমি একটা হাই হাই দিদি, আমার আওয়াজ শোনা যাচ্ছে দিদি ভাই? হাই জয়শ্রী এল টাইপ না, জয়শ্রী এল টাইপ ভিডিও, আমি দেখছি দিদি ভাই তোমার মেসেজ। আমার ভয়েসটা কি ঠিকঠাক শোনা যাচ্ছে নাকি আমি একা একাই বক বক করে যাচ্ছি? কি হয়েছে বাবা, পড়ে গেছো? চলে আসো। আমি তোমার মেসেজ দেখছি তো দিদি ভাই, আমি তোমার চ্যানেলে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। জয়শ্রী এল টাইপ ভিডিও, আমি তোমার ভিডিও দেখছি।
তুমি একটু পাট্টু মা।
সুতপা তুমি আমার বন্ধু হতে হ্যাঁ চাই। সুতপা, ওখানে সুতপা আছে না?
কি বাবা জুতো? আচ্ছা দেবো। আহ সুতপাকে দিদি ভাই? ও প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা তুমি আমার বন্ধু। অবশ্যই হবে, সবাই সবার। হ্যাঁ প্যাপু দেবো? আচ্ছা, সবাই সবার পাশে থাকলে অবশ্যই আমরা আগাতে পারবো, নাহলে একজন আহ মানে সাপোর্ট ছাড়া কেউ আগাতে পারবে না। আমাদের মতন মানে আগাতে পারবে না বলে ভুল, আগাতে পারবে অবশ্যই পারবে, কিন্তু অনেক সময় লাগবে। যেখানে দেখা গেলো এক বছর লাগবে, সেখানে সবাই সবার পাশে দাঁড়ালে ছ মাস সময় লাগবে। ঠিক আছে প্রিয়াঙ্কা, তুমি আমার বন্ধু হবে, অবশ্যই হবে দিদি। জুতো দেবো? আচ্ছা জুতো দিয়ে কি করবি দাদা? তোমার তোমার আহ কত, তোমার কত মানে আমার ওই সাবস্ক্রাইবার কত সাবস্ক্রাইবার বন্ধু আমার হয়েছে। আহ তুমি যেহেতু নতুন, মানে আমার সাতশো সাতশো কি বাবা পঁয়তাল্লিশ জন মানে আমার বন্ধু। এটা কিছুই মানে এটা একটা জায়গায় যাওয়ার জন্য, সোশ্যাল মিডিয়ায় যাওয়ার জন্য কিছুই না, তাও আমাদের কাছে তাও এক হাজার, আমাদের মতো নতুন বন্ধুদের কাছে এক হাজার। Good morning Arnab Das, good morning, good morning দাদা ভাই, দাদা ভাই বা ভাই, গুড মর্নিং অর্ণব দা। আর আমাদের জন্য এই এক হাজার সাবস্ক্রাইবার মানে স্বপ্ন আমাদের মতো নতুন মানুষের কাছে, তাই না? আর্ণব হ্যালো। হ্যাঁ বাহ, তুমি তো হ্যালো বলতে পারো। তুমি বিকু খাও, খাও বিকু খাও তুমি। এখন একদম অবশ্যই এক এক হাজার সাবস্ক্রাইব হওয়া মানে আমাদের কাছে বিশাল স্বপ্নের ব্যাপার, কিন্তু একদিন স্বপ্ন হওয়া পূরণ হবে, কষ্ট করতে হবে, খাটনি করতে হবে, চ্যানেলের পেছনে অনেক সময় সময় দিতে হবে, তাহলেই হয়তো একটা জায়গায় গিয়ে। কেননা অনেকে ভাবে যে সোশ্যাল মিডিয়া মানে ওই ভিডিও বানায়, ও কি এদের কি কিসের যেরকম ও একটা ভিডিও বানালো ছেড়ে দিল, তাই এ আবার কেমন কি এমন ব্যাপার। কিন্তু যারা ভিডিও বানায় বা যারা আহ সবাই তো আর একবারে একটা ভালো জায়গায় পৌঁছে যায়নি, সবাই কষ্ট করতে করতে দুই একজনের কপাল ভালো থাকে, তারা হয়তো কম দিনে আগিয়ে যেতে পারে, কিন্তু সবাই একশো জনের মধ্যে নব্বই জনা আহ কষ্ট করে তারপরে সেই স্বপ্নের জায়গা পূরণ হয়।
অনেকে ভাবে ও সোশ্যাল মিডিয়া ভিডিও ছাড়া কি এমন খাটনি ব্যাপার, কিন্তু খাটনি ব্যাপার ভিডিও মোটামুটি একটা ভিডিও সময় একটা সময় করে বানাতে হয়। তারপরে আমাদের মতন যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের তো আরো আরো সমস্যা, যে ঘর বাচ্চা সামলিয়ে পর তারপরে দুটো ভিডিও একটা ভিডিও বানানো হয়। আর তাছাড়া বাচ্চা কাচ্চা না থাকলেও একটা ভিডিও বানাতে হয় সময়ে সময়ে, ভিডিওটা ভালো আর ঠিকঠাক দেখতে হয় যে ভিডিওটা ঠিকঠাক হয়েছে নাকি, তারপরে তো সে ভিডিওটা আপলোড করা হয়। তারপরে আপলোড করার আগে ওটা নিয়ম মেনে আপলোড করতে হয়, সব টাইম ধরে ধরে আপলোড করতে হয়। এই জন্য কোনো কাজই সে না, এটাও একটা কাজের মধ্যেই পড়ে।
এই নে।
তোমরা সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন হয়ে গেছে? আমি লাইভটা শেষ করে তারপরে লাইভটা শেষ করে তারপরে টিফিন করবো। বাবা ছিটবে না কিন্তু, হ্যাঁ এগুলো আমার দরকারি জিনিস, এগুলো দাও। তুমি ওষুধগুলো জায়গায় রাখো, বাবা হারিয়ে ফেলবে। দুষ্টুমি করতে একদম মোস্তাদ। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর যারা যারা নতুন বন্ধু আছো আমাকে কমেন্ট করে যাও, আমার পাশে থেকো। আমি অবশ্যই তোমাদের চ্যানেলে গিয়ে আমাকে বলে যাও, আমি তোমাদের চ্যানেলে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো, সাপোর্ট দিয়ে আসবো। যারা যারা আমার মতো নতুন আছো তারা অবশ্যই জানিয়ে যাও যে কার তোমাদের সাপোর্ট লাগবে না, সাপোর্ট লাগলে অবশ্যই আমাকে জানিয়ে যেও, আমি তোমাদের চ্যানেলে গিয়ে সাপোর্ট করে আসবো। এবং অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিয়ে যেও, আমার পাশে থেকো, তাহলে সবাই আগাতে পারবো। আমাদের মতো নতুন যারা সবাই একসাথে হাতে হাত মিলিয়ে চললে অবশ্যই একটা জায়গায় পৌঁছাতে পারবো।
এই নে, এদিকে আয়।
আর আমি যদি কিছু ভুল বললে তো কি মানে ভিডিওতে আমি তখন ঠিকঠাক নতুন যেহেতু সব গুছিয়ে বলতে পারি না, যদি কিছু ভুল বলে থাকি ছোট বোন ভেবে অবশ্যই ক্ষমা করে দেবেন। ভুল কথা বলতেই পারি, মানুষ যেহেতু মানুষই তো ভুল করে, যদি কোনো ভুল কথা বলে থাকি অবশ্যই
মামা,
মাফ করে দেবেন।
জল খাবি জল।
কদিন ধরে শরীরটা খুব একটা ভালো নেই যে ভিডিও বানাবো, তারপরেও এর মধ্যেও ভিডিও বানাই। ডাক্তার ও ডাক্তার দেখাতে গেছি সেদিনকে তো লাইভটাই বলা হলো না যে আমি ডাক্তার দেখাতে গেছি কি হয়েছে। আমি অত ডিটেলস আর বললাম না, ডিটেলসে বলতে গেলে অনেক সময় লেগে যাবে। তা আমি ডাক্তার দেখাতে গেলাম আমাদের এখানে সরকারি হসপিটালে, তা সেখানে কি হয়েছে আমি এটা বুঝলাম না। এবারে যারা ওখানে যারা কাজ বাজ করো তোমরা, বা আপনারা যারা কাজ বাজ করেন হসপিটালে, তারা হয়তো বলতে পারবেন যে কিসের জন্য আমাকে ওই এরকম ডেট দিল। ভালো কথা, সরকারি হসপিটাল মানে রুগী তো থাকবেই, দেরি হবে সেটাও জানা কথা যে না সরকারি হসপিটাল ফ্রি চিকিৎসা নিতে গেলে তো একটু কষ্ট হবেই। তার থেকে বড় কথা যদি রুগী থেকে মানে কাজের যারা যারা কাজ করে তারা যদি না থেকে, রুগী রয়েছে ভর্তি কিন্তু কাজের লোকটা এক ঘন্টার উপরে। ভালো একটা ডেট দেবে বলে আমাকে বললো, ডেট একজন আসলো বললো ডেট দিতে হবে, ডেট না যে লিখেছে সেই বললো যে ডেট নিতে হবে। তো তখন তো আমরা কয়জন মানুষ তখন ডেট দিয়ে দিয়ে আমার বাচ্চা নিয়ে গেছি, উনি যেহেতু ডেট দিয়েছে ডেট দিয়ে দিলে হয়ে যেত। সেই উনি প্রায় দশ আধা ঘন্টা পরে এসে, তারও আধা ঘন্টার বেশি বলে গেছে যে ডেট দিতে হবে, তারও আধা ঘন্টা পরে এসে বলল যে ডেট দিতে আসলো। ভালো কথা। তাই আমি বললাম ডেট কবে? আমার ডেট যেটা বলছি সেটা এক্স রে ঘরের, এক্স রে হবে আমার, ডাক্তার লিখে দিয়েছে এক্স রে করো তারপরে দেখবো আমি। তা আমি ওষুধ যেখান থেকে দেয় সরকারি হসপিটাল যেখানে ওষুধ ওষুধ দেয়, ওষুধ আনা আনতে যাওয়ার সময় জিজ্ঞাসা করেছি যে দাদা এক্স রে কি এখানে হবে না বাইরে থেকে করে নিয়ে আসতে হবে? উনি বললো এখানে হবে, এই ঘরে ওই নম্বর এত নম্বর ঘরে যাও ওখানে হবে। ভালো কথা, গেছি। ভালো কথা, আবার ডেট দেওয়ার সময় ডেট দিচ্ছে, আর তাই আমি আবার জিজ্ঞাসা করলাম যে দাদা কবে আসবো? উনি বললো পুজোর পরে। আমি তো আবার যে পুজোর পরে কি, আমার তো শরীর এখন অসুস্থ, আমার এখন মাঝে মাঝে সমস্যাটা কি বলতো তোমাদের সাথে শেয়ার করি এখন, যেহেতু শেয়ার করলে ক্ষতি নেই। সমস্যাটা কি, আমার এক তো প্রথমে সর্দি কাশি, সর্দি কাশিটা বেশি সমস্যা আমি মনে করি না, সর্দি কাশি তো ওষুধ খেলেই কমে যায় বা ভয়ের কিছু না। আমার মেন হচ্ছে মানে এটা আমার এক দু বছর প্রায় হয়ে গেছে যে আমার এই বুকের মধ্যে মাঝে মাঝে চিনচিন চিনচিন করে, এরকম মানে ব্যথা করে, এরকম খিচে ধরে মাঝে মাঝে। এই দুই ওই দুই তিন মিনিট আমি মানে নড়তে পারি না, বা একটু শ্বাস নেবো বা শ্বাস ছাড়বো নি ছাড়বো সেটাও পারি না। তা আমি বললাম যে দাদা আমার তো এই বুকের ব্যথাটা অনেক কদিন ধরে, এখন কিন্তু না। উনি হয়তো ভাবতে পারে যে অল্প বয়স কি আর বুকের ব্যথা হবে। তা আমি সেইভাবে আমি বললাম যে আমার কিন্তু এই দুই একদিনের ব্যথা না, আমার অনেক কদিন ধরে ব্যথা, কিন্তু এই এক সপ্তাহ ধরে কন্টিনিউ মানে প্রায়ই হচ্ছে, রোজই হচ্ছে বলতে গেলে, একবেলা না একবেলা। বুকে এরকম মানে ধরো কখনো এরকম এরকম নিচু হলাম তো এরকম খিচে ধরে বুকের মধ্যে এই ডান বা পাশে। তা সে যাই হোক, এবারে এই সমস্ত জিনিস তো ভয়ের জিনিস। এখন মানুষের আয়ু অনেক কমে গেছে, আগে মানুষ একশো বছর বাঁচত, তারপরে আসলো ঠেকতে ঠেকতে ষাট বছরে আসলো, এখন মনে হয় ষাটেও নেই প্রায় মানুষ। আমার বাবা তো মারা গেছে, আহ আমার বাবা মারা গেছে মানে পঞ্চান্ন পঞ্চান্ন বছর বয়সে আমার বাবা মারা গেছে। তারপর যাই হোক, রোগ ভয় লাগে, ডাক্তার দেখাতে গেছে, ওনাকে বললাম, উনি বললো কি তাহলে তোমার অনেকদিন ধরে ব্যথা যখন, তাহলে আর অনেকদিন আগে আসোনি কেন? এই কোনো কথার কথায় আমি আবার আমি ভাবছি কি বলবো, ওখানে আমি ভাবছিলাম এই এরা আমার ইচ্ছা হচ্ছে যে বলি, তাই ভাবলাম থাক, বললে হয়তো ওদের সরকারি লোক ভাই কাজ বাজ করে, একটা কি বলবো একটা কি না কি বলে বসবে, তার জন্য আর কিছু বললাম না।
আমি তো নেবো।
তা আমার মনের মধ্যে একটা কথাই ঘুরপাক খাচ্ছে, কি হাই হাই কেমন আছো? তা আমার মনের মধ্যে একটা কথাই ঘুরছিল যে বুকে ব্যথা তো এখন, পুজোর পরে বেঁচে থাকলে আসবো, না মরে গেলে পরে আসবো রিপোর্ট করতে।
Meow.
মরবো না, তারপরেও যেহেতু ব্যথা যন্ত্রণা, এটা তো চিকিৎসা করা লাগবে।
Meow. One,
যে দু মাস পরে যে এক্স রে রিপোর্টটা দিল, ডাক্তার তো বলেছে, যেখানে ডাক্তার দেখিয়েছি সেই উনি বললো যে রিপোর্ট করে নিয়ে আসো দেখবো। তা এক্স রে করা রিপোর্ট দুই মাস পরে কেন বললো, এটাই হচ্ছে আমার প্রশ্ন।
এত বড় বলে তোরা খাবো।
দুই মাস পরে মানে পুজোর পরে বেঁচে থাকলে আসবো, নাকি মরে গেলে মরে গেলে রিপোর্ট করতে আসবো, সেটাই হচ্ছে আমার প্রশ্ন। বুকে সমস্যা সমস্যা এখন, রিপোর্টও এখন করতে দিয়েছে, কিন্তু উনি ডেট দিয়েছে ওনার ওখানে মানে হসপিটালে রিপোর্ট হবে দু মাস পরে। এটার এই মানে এই এই ডেটটা দেওয়ার কারণ কি, এটাই আমি নিজে বুঝে পাচ্ছি না। তোমরা কেউ জেনে থাকলে বুঝে থাকলে আমার অবশ্যই জানিও যে এখন বুকে সমস্যা, দু মাস পরে কেন আমাকে রিপোর্ট করতে যেতে বলেছে। ওষুধও দেয়নি কোনো, যে না ওষুধ।